হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে ভাইয়ার বিয়ের শপিং vlog পার্ট 2 শেয়ার করব। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা নতুন ভাবির জন্য লেহেঙ্গা, গোল্ড এটসেট্রা এটসেট্রা কিনেছিলাম। সো আমরা নেক্সট ডেতে চলে গিয়েছিলাম জয়দেবপুর বাজারে ভাবির জন্য জামা কাপড়, তারপরে আমাদের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা বাকি ছিল, ওগুলো কেনার জন্য। নির্বাচনের কারণে বাজার অনেক জমজমাট ছিল ওই দিন। আমরা প্রথমে নেকলেসের দোকানে চলে গিয়েছিলাম। এখানে যে লাল খয়েরি নেকলেসটা ছিল ওইটা আমাদের অনেক পছন্দ হয়েছিল, কিন্তু ওইটার কোনো ইনটেক মাল ছিল না, যার জন্য আর নেওয়া হয়নি। তারপর আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন দোকান থেকে নেওয়া যায়। ঘুরতে ঘুরতে আমরা আরেকটা দোকানে গিয়েছি, কিন্তু ওই দোকানের নেকলেসগুলো তেমন একটা পছন্দ হয়নি। এমন একটা অবস্থা ছিল যে আমার পছন্দ হলেও আম্মুর পছন্দ হয়নি, আবার আমাদের দুজনের পছন্দ হলেও ভাইয়ার পছন্দ ছিল না। আবার কোনো কোনো নেকলেস আমাদের তিনজনেরই পছন্দ হয়নি। এই নেকলেসটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমার আম্মুর আর আমার ভাইয়ার পছন্দ হয়নি, কারণ তাদের কাছে এটা অনেক হিবিজিবি লেগেছিল। আমাদের বাজারের প্রায় অর্ধেক দোকান ঘোরা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু কোনো মনের মতো নেকলেস খুঁজে পাচ্ছিলাম না। আমরা একটু সিম্পলের মধ্যে চাচ্ছিলাম যাতে এটা পরেও পরা যায়। অবশেষে আমাদের এই নেকলেসটা পছন্দ হয়েছিল। নেকলেস তো কেনা শেষ, এবারে কসমেটিক কেনার পালা। টুকিটাকি যা কসমেটিক লাগে সবই কিনলাম। মোটামুটি প্রায় 1.5-2 ঘন্টা ভরে কসমেটিক কিনলাম। এবারে দোকানের লোক হিসাব করতেছে।
মাসুদ কাকা কিছু কন, ও কিছু কন।
ঠান্ডা কি কমু, নাক দিয়ে পানি পড়ে।
আরে।
এই কসমেটিকগুলো ভাইয়া আমাকে গিফট করেছিল। আমার এই সুযোগে ভালোই হয়েছে, টুকিটাকি আমিও কিছু কসমেটিক কিনতে পারছিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম শাড়ি কেনার জন্য। জয়দেবপুর বাজারে মোটামুটি সবই আমাদের পরিচিত দোকান ছিল, যার জন্য আমাদের একটু সুবিধাই হয়েছিল। কোন কাপড়টা ভালো কোয়ালিটির ওনারাই আমাদেরকে বলে দিয়েছিল। অনেক খোঁজাখুঁজির পরে আমাদের এই লাল খয়েরি শাড়িটা পছন্দ হয়েছিল। শাড়ি আরও অনেকগুলো কিনেছিলাম, কিন্তু সবগুলো ভিডিও করার সময় পাইনি। তারপরে আমরা থ্রি পিস কিনেছিলাম কয়েকটা। কেনাকাটা করতে করতে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, সাথে ক্ষুধাও লেগেছিল অনেক। পরে কি আর করব, তাড়াতাড়ি চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। পেট শান্তি তো দুনিয়া শান্তি। খেয়ে টেয়ে পরে আবার শপিং করতে যাব। আমাদের সবার এত ক্ষুধা লেগেছিল, আমরা রেস্টুরেন্টের লোকদের বলেছিলাম যে যে খাবারটা তাড়াতাড়ি হয় ওইটা আমাদেরকে দিতে। তারা আমাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিল আগে। হালকা কিছু খাওয়া দাওয়া করে আমরা পেটটাকে স্থির করে রাখলাম, পরে ভারী খাবার খাবো। এদিকে আমি একটু টুকটাক ভিডিও করতেছিলাম। রেস্টুরেন্টটার নাম ছিল I am hungry. এইটা আহমদ আলী টাওয়ারের অপোজিটেই। খাওয়া দাওয়া করে চলে গেলাম কাঁচের জিনিস কেনাকাটা করতে। আমার এখন কাঁচের জিনিস এত পছন্দ, দোকানে গেলে মনে হয় যে আমি সবগুলো কাঁচের বাটি আরও এটসেট্রা এটসেট্রা আমি সব একসাথে নিয়ে আসি, কিন্তু সব তো আর আনা সম্ভব না, তাই যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার ওইটাই এনেছি। এখানে এত সুন্দর সুন্দর কালারফুল বাটিগুলো ছিল, পরে আমরা এখান থেকে একটা সেট নিয়েছিলাম, আরও অনেক কিছুই কিনেছি। লাস্টে আমরা চলে গেলাম জুতা কিনতে।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। আর শপিং ব্লগটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই, টুকিটাকে যতটুকু পেরেছি আর কি ভিডিও করেছি। সামনে কিন্তু আরো মজার মজার ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।